হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে রান্না করব গরু গরুর ভুঁড়ি, তো আলু দিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করি পুরো ভিডিওটির সাথেই থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো এখানে ভুঁড়ি রান্না করার জন্য প্রথমে আমি দিয়ে দিলাম তেল, তারপর এখানে দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ। যেহেতু তেল অল্প করে দিয়েছি, যেহেতু ভুঁড়ির মধ্যে অনেক তেল মানে চর্বি টর্বি লাগানো আছে, এর জন্য একটু তেলের পরিমাণটা কমিয়ে দিলাম, যেহেতু এগুলো কুরবানির গরুর ভুঁড়ি। তো খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো আমার মতো করে একবার এভাবে আলু দিয়ে তারপরে ভেজে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। তো তারপরে এখানে একটু ভাজা ভাজা করে তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। তারপরে এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। তো এখানে প্রথমে আমি দিয়ে দিলাম রসুন, তারপরে দিয়ে দিব আদা বাটা, জিরা বাটা। তো বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ, নাহলে কাঁচা গন্ধ থাকলে কিন্তু ভালো লাগবে না আদা রসুনের। তো সুন্দর করে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে তারপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তারপরে আপনাদের অনুযায়ী আপনারা যেভাবে ঝাল খান তো সেভাবে মরিচ টরিচ সব কিছু দিবেন। তো আমরা যেহেতু গ্রামের মানুষ আর আমরা সব সময় ঝাল খেতে পছন্দ করি, আর আমার শ্বশুরবাড়ির লোকেরা সবাই অনেক ঝাল খায়, তার আমার ছেলে তো আরও ঝাল খায়, তার জন্য আমি এখানে বেশি করে তিন চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি। তো প্রথমে আমি এখানে হলুদের গুঁড়া দিলাম, তারপরে ধনিয়ার গুঁড়া, এখানে সব কিছুই দিয়ে ব্লেন্ডার করা হয়েছে। তারপর একদম হাতে ভাঙানো মরিচের গুঁড়া, মানে সব কিছু আমি হাতে ভাঙিয়েই খাই, মানে ব্লেন্ডারে করে। তো সুন্দর করে দিয়ে তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে মশলাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো যত ভালো করে কষাবেন তত কিন্তু খেতে কিন্তু মজা লাগবে। আর মাটির চুলা রান্না তো স্বাদই অন্যরকম। তো তারপরে এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা তো সেই বুড়িটা এখন এখানে দিয়ে দিব। তো আমাদের টাঙ্গাইলের ভাষা এটাকে তো বুড়িই বলে, আবার কিছু কিছু এলাকায় এটাকে বটও বলা হয়। তো বট আমরা কখনো এই নামটা শুনিনি, ভুড়ি মানে ভুড়ি নামটাই আমাদের শোনা হয়েছে। তো মোবাইলে দেখে তারপরে জানলাম যে ভুড়িরও আরেকটা নাম আছে। তো আমাদের মানুষেরও যেরকম দুই তিনটা নাম আছে, আবার গরুর মাংসেরও দুই তিনটা নাম আছে, ভুড়িরও সেরকম দুইটা নামই আছে। তো এখন সুন্দর করে ভালো করে কষিয়ে নেব। তো ফাইনালি আমার কিন্তু কষানোটা হয়ে গেছে। যেহেতু আগুনের ভীষণ তাপ আরও প্রচুর পরিমাণ রোদ উঠেছে, এর জন্য ওইভাবে স্পষ্টভাবে ভালোভাবে বোঝা যায় না। আর মাটির চুলায় রান্না করলে এইভাবে কালার হয়, এত সুন্দর হয় না। তো তারপর এখানে কুচি করে আলু দিয়ে দিলাম। তো আলু কিন্তু আপনারা নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে ভালোই লাগে আলু দিলে, আসলে খুবই ভালো লাগে। অবশ্যই আলু দিয়ে ভেজে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। তো এখন সুন্দর করে একটু পানি দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো আস্তে আস্তে এখন জাল দিতে হবে, বেশি জাল দিলে তলায় লেগে যাবে। তো ফাইনালি দেখেন আমার ভুড়ি ভাজা কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা দেখেন কত সুন্দর হয়েছে, গরম ভাত দিয়ে কিন্তু খেতে মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। তো মাশাআল্লাহ অনেক আসলে মজা হয়েছিল। আর তরকারি কালার দেখে বুঝতে পারবেন যে না দেখতে কতটা সুন্দর লোভনীয় হয়েছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে।